উনি হলো পাকিস্তানে গেছে, পাকিস্তানে যাওয়ার পরে ওই জায়গায় বিভিন্ন Nihari খাইছে, ওই জায়গার কালেকশন, তারপর তার ইচ্ছা জাগলো যে সে মানুষের সেবা দিবে, এটার জন্য হলো এই পেশোয়ার নাম দিয়ে। যেরকম আমার হাতে আছে এখন আফগানি চিকেন, দুই পিস লেগ থাকবে দুইশো টাকা। পেশোয়ার স্পেশাল তাওয়া জাল ফ্রাই, চাইনিজ সবজি আছে, চিকেন চাইনিজ সবজি, যেরকম আমাদের চাইনিজ সবজি স্পেশাল অথেন্টিক, আপনার আশেপাশে কোথাও পাবেন না এরকম চাইনিজ সবজি। বিফের নল্লি Nihari চারশো টাকা। তারপর স্পেশাল Nihari আছে আপনার নল্লি, এটা হলো দুশো বিশ টাকা। খাসির পায়া দুই পিস আছে দেড়শো টাকা, এটা হলো একশো বিশ টাকা। হালিম থাকবে, তারপরে গরুর রেজালা থাকবে, কালাবোনার রেট হলো আড়াইশো টাকা। পাওয়া যায় হলো আপনার নোমালি রুটি আছে, তারপরে গার্লিক নান আছে, বাটার নান আছে। স্পেশাল মজকটা হলো দুইশো টাকা রেট, এটা অরিজিনাল খাসি। আমি বিগত এই লাইনে আছি প্রায় পঁচিশ বছর ধরে। আমি বিভিন্ন রেস্টুরেন্টে চাকরি করছি, আপনার রাজ্জাকে ছিলাম, ঘরোয়াতে ছিলাম, মিস্টার কোম্পানিতে ছিলাম, তারপরে জুনায়ন জায়েব গ্রুপ কাসন্দি, তারপরে খাবার দাবারে ছিলাম, চলে নাই। আমার এই শোরুম খোলা বিকাল চারটা থেকে ভোর চারটা। আমাদের সব খাবারে ইনশাল্লাহ প্রশংসা আছে, কিন্তু নেহারিটা বেশি স্পেশাল, নেহারিটার জন্য বেশি আসে। হ্যাঁ, নাজিরা বাজার এই প্রথম আমাদের আমরাই শুরু করছি। নাজিরা বাজার আর কোনো নেহারির দোকান নেই। আমাদের মহাজন তো মূলত বললাম তো বিভিন্ন প্রতিষ্ঠান আছে, উনি পাকিস্তানে গেছে ঘোরার জন্য, তারপরে ওনার ইচ্ছা হলো যে একটা নেহারির দোকান দিবে, তাই নাজিরা বাজার চৌরাস্তায় প্রথম দোকান দিছে। আর উনি এই কালেকশন গুলা পাকিস্তানে দেখে আসছে। হ্যাঁ, উনি পাকিস্তানে দেখে খাই বুঝছে যে এটা বাংলাদেশে আমি যদি মানুষের সেবা দিই তাহলে এটা আসলে চলবে। আমরা আপাতত সর্বোচ্চ দিতেছিল আড়াইশো পিস, মানে আড়াইশো পিস রেগুলার যাইতেছে। খাসির পায়া একশো বিশ, দেড়শো, এটা হলো তিনশো পিস আর কি, জোড়া তো দুই পিস এক হাফ। ভোর চারটা থেকে রাত চারটা পর্যন্ত। লোকেশন হলো বংশাল নাজিরা বাজার চৌরাস্তা, আর দোকানের নাম হলো Peshawar number one beef Nihari.